বুঝেও না বোঝার ভান করে থাকি। আমি কিন্তু সব জানি তোমার জীবনে আমার গুরুত্বটা কতখানি। ডেট ওভার হয়ে গেলে ওষুধও বিষ হয়ে যায়, আর তুমি তো একটা মানুষ। বুঝলে প্রিয়, আমাকে আঘাত দিয়ে কষ্ট দিয়ে তুমি যদি খুশি থাকো তাহলে সেই আঘাত আমাকে বারবার দিও। পরিস্থিতি, তোমাকে অনেক ধন্যবাদ, কারণ তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন আপন হয় না। তুমি আমার সেই মানসিক শান্তি, তোমাকে ছাড়া যে আমি এক মিনিটও থাকতে পারি না। একটা কথা কি জানো, আমার জীবন থেকে তো অনেক কিছু চলে গেছে, তুমি না হয় একটু আমাকে ভালোবেসে থেকে যেও। কখনো যদি আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয় তাহলে দূরত্ব না বাড়িয়ে কাছে টেনে নিও আমাকে। দরকার নেই কল দেওয়ার, দরকার নেই মেসেজ দেওয়ার, দরকার নেই আমার খোঁজ নেওয়ার। আমি তো আজও তোমার টাইম পাস ছিলাম, হয়তো কালও তোমার টাইম পাস হয়ে থেকে যাব। একটা কথা কি জানো, তোমাকে চিনতে আমি বড্ড ভুল করেছি তোমার ওই চোখ দুটোর কারণে। কারণ যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি তোমার ওই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে পারে আমার সঙ্গে।